আহা, কি শান্তি! হাতে হচ্ছে এক কাপ চা আর হচ্ছে বাতাস, মেঘলা মেঘলা দিন, কি সুন্দর, তাই না? সত্যি খুব সুন্দর সময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে আমাদের। দেখেন, হ্যাঁ, সবাই মোটামুটি, কারণ অনেক সুন্দর বাতাস আর অনেক ঠান্ডা লাগতেছে, খুব ভালোই লাগে বারান্দায়। যদি বারান্দাটা খোলা থাকতো না, আরো অনেক বেশি সুন্দর হতো। এই বাতাসে বসে বসে চা খাওয়া মানে অনেক মজা। কিন্তু বসা যায় না। হ্যাঁ, বসা যায় না কেন জানেন? বারান্দার অবস্থা হচ্ছে খুব ইয়ে। দেখেন, আমরা হচ্ছে রাত্রে ঘুমাই গেছি না, আমরা হচ্ছে রাত্রে ঘুমাই গেছি, বৃষ্টি আইসে, উঠতে উঠতে দেখি বৃষ্টি হয়ে পরে সব কাপড় চোপড় পড়ে গেছে, আর চতুর্দিক দিয়ে জানালা টানালা হচ্ছে বৃষ্টি পড়ে, আর বাচ্চারা, অনেক বাতাস, আরো অনেক বৃষ্টি হবে। অলরেডি নিচে অনেক পানি হয়ে গেছে। আমরা যেখানে আছি এখানে একটু কম আছে, কিন্তু শারজার দিকে অনেক বেশি পানি, অন্যান্য দিয়ার দিকে। আমরা যেখানে আছি এখানে মোটামুটি কম আছে। তারপরে দেখেন নিচে অনেক পানি দেখাচ্ছি। সকিনা, কেমন ফিল করতাছো?
অনেক ভালো লাগতেছে।
ও আমাকে সুন্দর করে বলতেছে, "আপা, তুমি বারান্দা দেখে যাও, দেখে যাও।" আমি কই, "কি হইছে?" কয়, "দেখো, এখানে দাঁড়ায় দাঁড়ায় চা খাও, কি সুন্দর ফিল আসবে।" ঠান্ডা বাতাস। যদি বসে বসে খাওয়া যাইতো। ওটা করো না, এটা করিও না। যদি ঠান্ডা ঠান্ডা, আল্লাহ, অনেক পরিমাণ বাতাস, আল্লাহ। আবার মানে সব দিকে দেখেন, আবার হচ্ছে অনেক অন্ধকার হয়ে গেছে আবার। মানে রাস্তা কি দেখা, আমার নেটের জন্য দেখা যাবে না। অনেক বাতাস হচ্ছে। আল্লাহ যেন কমাইয়া দেয়, কারণ অলরেডি পানি হয়ে গেছে। আচ্ছা, দুবাইতে বৃষ্টি হওয়া মানে হচ্ছে অনেক পানি। যদি এটুকু থেমে যায়, যে এটুকু দিছে, আলহামদুলিল্লাহ। যদি আরো দেয়, খুব খারাপ অবস্থা হবে, পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। দাঁড়ান, আমার কাপটা ধরিচ্ছি। দাঁড়ান, আপনাদেরকে দেখাই পিছনে। আমরা যেখানে আছি এখানে হচ্ছে মানে যখন অন্যান্য জায়গায় হচ্ছে বেশি পানি হয়, তখন হচ্ছে আমাদের এখানে, আমরা যেখানে আছি সেখানে পানি উঠে। অলরেডি এখানে হচ্ছে অনেক পানি। তো এবার যেখানে হচ্ছে বেশি পানি ওঠার কথা, সেখানে কতটুকু পানি হচ্ছে আল্লাহ জানে।
আমি দেখাচ্ছি, ওই যে আমার নিচে দেখাইতেছি, দাঁড়ান। ওই হচ্ছে দেখেন, এখানে কিন্তু সহজে পানি ওঠে না, নিচের দিকে অনেক বেশি, আর যত নিচে অত আরো অনেক বেশি পানি। আবার যেদিকে বেশি পানি ওঠে ওইদিকের অবস্থা কি আল্লাহই জানে। ওই যে ওইদিকে হচ্ছে দেখেন কত পানি, যত নিচে যাইবেন অত বেশি পানি। আবার সারা হচ্ছে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। ওই দেখেন অন্ধকার হয়ে আছে। সকিনা, সকিনা আর আমি হচ্ছে সকালে গিয়ে হচ্ছে একটু ভিজে আসছি। আমি আর সকিনা হচ্ছে একটু গিয়ে হচ্ছে অলরেডি ভিজে চলে আসছি। ওই যে দোকানপাট অলরেডি বন্ধ করে ফেলতেছে, কারণ অত পরিমাণ পানি হচ্ছে না। আরেকবার যদি বৃষ্টি আরেকবার হবে, কারণ যে পরিমাণ অন্ধকার হয়েছে, যদি হয় তাহলে খুব খারাপ অবস্থা হয়ে যাবে আজকে।